আমাদের সঙ্গে আরো আছেন ডিবির বা গোয়েন্দা বিভাগের প্রধান অতিরিক্ত পুলিশ কমিশনার জনাব মোহাম্মদ হারুনুর রশিদ। জনাব মোহাম্মদ হারুনুর রশিদ, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত। আপনার সময়ের জন্য আমরা আপনাকে ধন্যবাদ জানাই। জনাব মোহাম্মদ হারুনুর রশিদের কাছেই আমি আসলে প্রথম প্রশ্ন নিয়ে আসতে চাই। জনাব হারুনুর রশিদ, আমার প্রশ্নটি আসলে একটু প্রাথমিক বা সিম্পল বা সরল। আমি যদি প্রশ্নটি এরকম ভাবে করতে পারি যে একজন খুনের আসামির দেশ থেকে পালিয়ে যাওয়া এবং আরেকজনকে আদালতে নিজের জায়গায় প্রডিউস করা কতটা ডিফিকাল্ট বা আদৌ ডিফিকাল্ট কিনা, মানে আমরা যদি এটাকে কোয়ান্টিফাই করতে চাই, ধরেন আমরা যদি স্কেলটা মাপি হচ্ছে সবচেয়ে বেশি ডিফিকাল্ট 10, সবচেয়ে কম ডিফিকাল্ট 0, তাহলে সেটা কিরকম ডিফিকাল্ট, মানে এটা কি খুব সম্ভব?
আসলে এটা তো আপনাকে ধন্যবাদ, এটা আসলে অনেক ডিফিকাল্ট, কারণ এটা খুব কম ক্ষেত্রেই ঘটে থাকে।
হুম হুম আচ্ছা,
আমি মনে করি সে ইন্টারন্যাশনাল ভাবে সে অনেক বড় রকমের প্রতারক চক্র বলেই এটা সম্ভব হয়েছে। না
ওকে, হুম হুম হুম
হলে একটা লোক, তার নাম ইউসুফ, বাড়ি চাঁদপুর, তাকে সে প্রলোভন দিলেন কি যে তুমি, আমি আমার বদলে তুমি গিয়ে বলবা আমার নাম আপন, রবিউল ইসলাম আপন, তুমি সেখানে বলবা তুমি মার্ডারটি করেছো।
হুম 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 হুম
তারপর তোমাকে আমি, তাকে তখন একটা বড় ধরনের অফার দিলেন যে তোমাকে আমি টাকা দিব। কিন্তু দেখেন সে যে গিয়ে আত্মসমর্পণ করলো, জেলে গেল। জেলে যাওয়ার পরে 3 মাস পার হয়ে যাওয়ার পরে যখন সে তাকে বলো তার যে কমিটমেন্ট রক্ষা করতে পারে নাই, তারপরে বোধ সে আবার তখন তার উকিলকে বলছে যে এটা আসে আমি না, আমি একটা প্রলোভনে পড়ে করেছিলাম।
জি জি, রাইট, এই কথাগুলো আমরা শুনেছি। জি,
তখন কোর্ট কিন্তু আমাদেরকে তদন্তের নির্দেশ দিলেন। সেই তদন্ত মোতাবেক আমরা যথারীতি সেটা আমরা আবার আমাদের তদন্ত রিপোর্ট দেওয়ার পরে প্রমাণিত হলো সে আসলে না, আসল জন চলে গেছেন ইন্ডিয়াতে।
রাইট রাইট। জনাব হারুনুর রশিদ,
এই তো, এটা আসলে ডিফিকাল্ট
আমি এটি জানতে চাইছিলাম, আপনি আন্তর্জাতিক প্রতারক চক্র বা আন্তর্জাতিক মাফিয়া চক্রের কথা বলছিলেন, আপনার কাছে কি মনে হয় না যে এতে দেশীয় প্রভাবশালী লোকরাও জড়িত থাকতে হবে এই জিনিসটি করতে হলে? কারণ আপনি পুলিশ বিভাগে কাজ করছেন অনেকদিন ধরে, আপনি সবগুলি বিষয় জানেন যে একজনের নামে যদি কোনো অভিযোগ হয়, মার্ডার কেস হয়, তাকে খুঁজে বার করা এবং তার পালিয়ে যাওয়া, এটা আসলেই অনেক বেশি ডিফিকাল্ট।
না।
মানে আপনি যেটি স্কেলে 10-এর মধ্যে আসলে 10 ডিফিকাল্ট, মানে আমি
হ্যাঁ, আপনি যেটা বলছেন যে একটা মানুষ যখন এদিক দিয়ে আরেকজন আপনকে যখন সে হাজির করালেন, সে কিন্তু এখানে ক্ষেত্র তৈরি হলো, সে কিন্তু আর তাকে আর কোনো কেউ খুঁজতেছে না।
হ্যাঁ হুম হুম
তখন তো কোর্ট জানছে যে ওই যে এটার মূল আসামি জেলে আছেন, তার নাম রবিউল ইসলাম, জেলে আছে।
হুম হুম
এই সুযোগটা কিন্তু সে নিয়ে সে কিন্তু দেশের বাইরে চলে যায়। দেশের বাইরে তো অনেকে চলে যায়, বর্ডার দিয়ে অনেকে চলে যায়, সে চলে যায় কারণ নজর সবার চলে গেছে, সে নজরটা দিয়ে দিচ্ছে যে সেখানে অলরেডি মানে অ্যারেস্টেড, এরকম ভাবে সে একটা।
ওকে। গুলশানের মতো একটি জায়গায়, গুলশান বা বনানীর মতো একটি জায়গায় এরকম একটি মার্ডার হওয়ার পরে ৬ নম্বর আসামিকে ধরার জন্য ২ মাস বা ৩ মাস পরে বিকল্প একজনকে কেন আসতে হলো? মানে গুলশান থানা বা ডিবি তখন কি করেছিল?
আসলে আপনি যেটা আপনি ঠিকই বলেছেন। আসলে সেই সময় আমি এই লাশটা কিন্তু আমি উদ্ধার করি, কারণ আমি তখন গাজীপুরের এসপি ছিলাম।
জি। হুম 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 হুম
এটা কালীগঞ্জের যে মানে কালীগঞ্জের একটা জঙ্গলে এটা আমরা খবর পেলাম একটা পুরা লাশ আছে।
হুম হুম হুম
আমরা আমার অফিসার দিনে আমি নিজেও গেলাম ঘটনাস্থলে। তখন বর্তমান যে ইন্সপেক্টর জেনারেল স্যার ছিল ঢাকা রেঞ্জের ডিআইজি, আমি স্যারকে রিং দিয়েছিলাম, স্যার একটা পুরা দেহ পাওয়া গেছে, সেটা জঙ্গলের ভিতরে, উলুখোলা, জায়গাটার নাম হলো উলুখোলা।
হুম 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 হুম
তখন স্যার আমরা উদ্ধার করে আমরা ডিএমপি ডিবি কে আমরা দিয়ে দিই। তারপরে আর আমি এটা কিন্তু আর আমি যেহেতু আমি গাজীপুরে, এটা নিয়ে আমি আর খবর রাখি না। তারপরে দেখ, যেটা আপনি বললেন গুলশানের মতো জায়গায় তার ফ্ল্যাটে একটা অনুষ্ঠান স্থলে একজন ইন্সপেক্টর তাকে নির্মমভাবে হত্যাই শুধু করে নাই, তাকে যেন আর পাওয়া না যায়, তাকে নিয়ে যে ওই জঙ্গলে ফেলে যাতে পুড়ে ফেলা হয়, যাতে তার অস্তিত্ব পাওয়া না যায়, এইরকম যে ব্রুটালি, যে এরকম নৃশংস হত্যাকাণ্ড, এটা আসলে দুঃখজনক যে তাকে আমরা হয়তো আইনের আওতায় আনতে পারিনি আমাদের।
হুম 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 তো হুম। তবে তবে মানে আমাদের অনেকগুলি গুচ্ছ প্রশ্ন আছে। আপনার কাছে কি মনে হয় যে গুলশানের মধ্যে একজন মানে অভিযুক্ত তিনি শুধু পালিয়ে গেলেন তাই না, তাকে আসলে খুঁজে পাওয়া গেল না ২ মাস বা ৩ মাস, আপনার কাছে কি মনে হয় যে এই ক্ষেত্রে আসলে পুলিশ অদক্ষ নাকি পুলিশ দুর্নীতিগ্রস্তের মতো কাজ করেছে, যে টাকা পয়সার ব্যাপার আছে?
না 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 না, এটা আমি আপনাকে বলি, এরকম অনেক আসামি কিন্তু মানে মানে হত্যাকাণ্ড চালিয়ে বা নৃশংস হত্যাকাণ্ড, অনেক আপনি জানেন অনেক বড় বড় শীর্ষ সন্ত্রাসীও আছে যারা বিভিন্ন হত্যাকাণ্ড চালিয়ে দেশের বাইরে চলে গেছে, এরকম অনেক।
হুম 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 ওকে
খালি উনি ও তো 6 নম্বর আসামি, এমন বড় বড় শীর্ষ সন্ত্রাসীও রয়েছে যারা দেশ থেকে সবসময় পালিয়ে বাহিরে দেশে চলে যেতে।
ওকে ওকে এইটাও এটা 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 এটা
এরকম হয়তো তার ক্ষেত্রে এরকম হয়তো সে সুযোগটি পেয়ে গেছে এ চলে যাওয়ার, কিন্তু চলে গেলেও তার নামে কিন্তু চার্জশিট কিন্তু কোর্টে হয়েছে এবং তার নামে 14টা ওয়ারেন্ট ইস্যু হয়েছে এবং ওয়ারেন্ট গুলো ছিল এরকম,
এটা এটা রাইট, ওকে, এটাও কিন্তু জি, এটাও কিন্তু পরিষ্কার মানে
সে অবৈধ অস্ত্র মামলার ওয়ারেন্ট।
হুম
তার মানে সে শুধু খুনই না, সে বিভিন্ন অবৈধ অস্ত্র চালাতে গিয়ে সে অনেক গ্রেপ্তার হয়েছেন, তার নামে চার্জশিট হয়েছেন, ওয়ারেন্ট ইস্যু হয়েছেন, একটা দুইটা না, 14টা ওয়ারেন্ট।
ওকে ওকে, ওকে জনাব হারুন, আমি এই পর্যায়ে এটি শেষ প্রশ্ন করতে চাই যে উনি যে পালিয়ে গেছেন, ভারতীয় পাসপোর্ট নিয়ে দুবাইতে অবস্থান করছিলেন, এই ব্যাপারটিকে কিন্তু উনি লুকাতে চান নাই। উনি তার ফেসবুকে সবসময় প্রেজেন্ট থেকেছেন এবং বাংলাদেশে অনেকবার যাওয়া আসা করেছেন। আমাদের কি আসলে জাতীয় পরিচয়পত্র, যেখানে আসলে আমাদের মানে এটা কি বলে যে মানে থাম্ব ইমপ্রেশন থাকার কথা, সেইগুলির কি কোনো কাজ করছে না তাহলে?
এটা উনি হয়তো যে সময় গিয়েছেন সে সময় হয়তো বা ওই যে আধুনিক যে প্রযুক্তিগত যেটা, এটা হয়তো তখন সেভাবে হয়তো গড়ে উঠে নাই। সে তো সেখানে চলে গেছেন ইন্ডিয়াতে, ইন্ডিয়াকে ইন্ডিয়ান পাসপোর্ট নিয়ে সে কিন্তু বাংলাদেশে, সে যখন বাংলাদেশে আসছে, আপনি যেটা বলছেন ইন্ডিয়ান পাসপোর্ট এসে তখন নাগরিকত্ব হলো তার ইন্ডিয়া, এবং সে ইন্ডিয়ান নাগরিকত্ব দিয়েই কিন্তু বাংলাদেশে এসেছেন।
হুম হুম
সর্বশেষ উনি যখন বলা শুরু করলেন তারপর থেকে কিন্তু আমরা অবজার্ভ শুরু করেছি আমরা যে আসলে ওই ওটা কে।
বা
কিন্তু যখন আমরা তার কোনো কিছু আমরা পাই নাই, পাসপোর্ট আমরা পাই নাই, আমরা যখন পেলাম যে তার আরব খান নামে একটি পাসপোর্ট সে নিয়েছেন হলো ইন্ডিয়া থেকে, এবং সেখানে ইন্ডিয়াতে সে দুবাইয়ের ভিসা নিয়ে কিন্তু দুবাই অবস্থান করছেন, এখানে বাংলাদেশের কোনো বিষয় তো সেখানে নেই।
হুম হুম
তারপরে এটা কিছুদিন ধরে যখন এখন অনেক স্টাররা যাওয়ার জন্য প্ল্যান করেছেন, তখন অনেকেই যারা তার সাথে ছিল তখন অনেকে তারা চিনে ফেলেছেন। এবং এমনকি আমরা যখন এটা তাকে ইয়ে করার জন্য আমরা যখন কোটালীপাড়ার একজন ভদ্রলোককে ডাকলাম, সে তাকে ইয়েতে দেখেছে, উমরা করতে গিয়েছিল, সেখান থেকে যে ছবিটা আমরা যখন তাকে জিজ্ঞাসা করলাম কোটালীপাড়ার একজনকে যে উনি কি, হ্যাঁ উনি তো উনি, আমরা তখনই আস্তে আস্তে তার আমরা অনুসন্ধান পেতে।
কিন্তু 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 মানে একজন পলাতক আসামি যিনি একজন পুলিশ কর্মকর্তাকে খুন করে পালিয়ে আছেন, তাকে আসলে আপনারা কিভাবে খুঁজেছেন? আমরা কিন্তু দেখেছি 10 দিন আগে থেকে পত্র পত্রিকায় গিনেস বুক অফ ওয়ার্ল্ডের কথা বলা হয়েছে, দুবাইয়ের এই লোকের কথা বলা হয়েছে, তার 4 লাখ ফলোয়ার আছে, উনি নিয়মিত ফেসবুকে থাকেন, কিন্তু আপনারা দেখলেন কখন? যখন সাকিব আল হাসান সেখানে গেল তখন শুধুমাত্র তাদের দেখলেন।
না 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 না, সাকিব আল হাসান সেখানে গিয়েছেন বলে না, আপনি আপনি ঠিকই, আমরা এটা এখানে আমরা চূড়ান্ত রূপ ভাবে আমরা মনে করেছি সে অ্যাকচুয়ালি উনি যখন বলা শুরু করলেন তার ফেসবুকে এসে, হ্যাঁ হ্যাঁ আমার তো কোনো দোষ নেই, আমার প্রচুর টাকা, গ্রিন কার্ড, আমার কানাডিয়ান পাসপোর্ট, আমি এটা সেটা গল্প করতেছিল যে আমি বাংলাদেশি।
হুম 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 হুম
সে তার পাসপোর্ট হলো মানে ইন্ডিয়ান, সে ভারতের, তারপরে সে কানাডিয়ান তার পাসপোর্ট, আমেরিকান গ্রিন কার্ড, তার টাকা পয়সার অভাব নেই।
ভারতীয়। হুম হুম
এবং যদিও তার একটা ঘটনা সে নিজেই বলতেছে যে আমার অফিসে আমার একটা অনুষ্ঠানে একজন মার্ডার হয়েছিল, এটা আমি এরকম কথা বলতেছিল, এ তখন কনফার্ম হয়ে গেছে।
হুম
কিন্তু আমরা কিন্তু এর আগে থেকে তাকে ফলো করছিলাম এবং আমরা কিন্তু অলরেডি তথ্য পেয়েছি, তার ছবির সাথে মিলিয়েছি। এই যখন উমরা করতে গেছিল সেখানে কোটালীপাড়া একজনের সাথে কথা বলে আমরা কিন্তু তা মোটামুটি ভাবে আমরা তার ছবিটা আমরা করতেছিলাম, ধারণা করছি।
আমরা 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 জনাব মোহাম্মদ হারুন রশিদ, জনাব মোহাম্মদ হারুন রশিদ, আমরা আবার আপনার কাছে ফিরবো। আমি
বলি, আমাদের যে কথাটি আপনি এখন প্রশ্নটা করেছেন, আমি একটা ক্ষুদ্র মানুষ, আমি যখন ডিসি তেজগাঁ এসপি, তখন বেনজির সাহেব হলো ইন্সপেক্টর জেনারেল পুলিশ।
তখন আমিও দেখেছি যে বিভিন্ন বাহির থেকে বিভিন্ন নাগরিক পেজ বিভিন্ন জায়গা থেকে তারা বলতো এটা আসলে এক ধরনের গল্প, যে গল্পটা পুলিশের সাথে পুলিশের কথা বললে বেশি মানুষ দেখবে, ভিউয়ার বেশি হবে, এই কারণে এই কথাগুলি বলে। তাহলে আমি আমার মতো একটা ক্ষুদ্র অফিসার এসপির সাথে একজন ইন্সপেক্টর জেনারেলের কোনো দ্বন্দ্ব দ্বিমত থাকতেই পারে না। এটা সম্পূর্ণ একটা মানে একটা মিথ্যা বানোয়াট প্ররোচনা।
কিন্তু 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 ব্রাদার আমি শুধু একটা কথা বলি, আইজি সাহেব আর এসপি সাহেবের মধ্যে দূরত্বটা এত বেশি যে গল্প বানানোর জন্য এটা আসলে উপযুক্ত গল্প না, কিছু না থাকলে সেটা আসলো কোত্থেকে?
আরেকটা আমি শেষ করি। এখন এই কথাটা কে বল, এই কথাটা হ্যাঁ না, উপযুক্ত গল্প না, উপযুক্ত গল্প না।
রাইট।
তারপরেও যারা এটা বলেন তারা কিন্তু না বুঝে না জেনেই বলেন। আমার সাথে যে আমাদের যে ইন্সপেক্টর জেনারেল পুলিশ ছিলেন, উনার আমলেই আমি জয়েন্ট কমিশনার ডিবি হয়েছি, উনার আমলেই আমি ডিআইজি হয়েছি এবং ডিবির এডিশনাল কমিশনার ডিবি হয়েছি। তাহলে উনার সাথে আমার কোনো বিষয়ে যদি কোনো দ্বিমত থাকতো তাহলে কোনোদিন মানে একটা ইন্সপেক্টর জেনারেলের ক্ষমতা অনেক, আপনি জানেন, সেখানে আমি এতগুলি মানে আমি এত মানে পদোন্নতি পেতাম না। আসলে এটা একটা।
ছোট্ট করে একটু বলতে পারি, এমন কি হতে পারে ব্রাদার যে আপনি আসলে ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশের চেয়েও আরো অনেক বড় লোকের স্নেহধন্য?
আর দ্বিতীয় না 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 ওইটা এই ধরনের ক্ষমতা আমি ইউজ করি না বলেই আমি এখন সারা বাংলাদেশে যে আমি কাজ করি, আমার কাছে একদম খেতের কৃষক থেকে মজুর থেকে শুরু করে সবাই আমার কাছে আসে। আমি সকলের সাথেই কথা বলি এবং আপনি যেখানেই যাবেন ঢাকা শহরে, আমি আমাদের যদি স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের সাথে কথা বলেন, যেখানেই বলেন সেখানে মানুষ বলে এবং আমার এই কাজটা ডিবিকে দেন, হারুনকে দেন, অর্থাৎ আমরা একটা আস্থার জায়গায় পরিণত হয়েছে ডিবি। আমরা সেই কারণে আমরা কাজগুলি করি। আরেকটি কথা আপনি বলেছেন যে এই যে ঘটনাটা আরাব খানের ঘটনাটি এসেছে, এটা কি আরাব খান যে হত্যা মামলার আসামি না, এটা কি সঠিক না? আরাব খান যে দেশ থেকে পালিয়ে ইন্ডিয়ান পাসপোর্ট ধারণ করে, এটা কি সত্য না? আরাব খান যে স্বর্ণের দোকান উদ্বোধন করার জন্য যে ডাকডোল পিটাচ্ছেন, এটা কি সত্য না?
ওকে, ফ্যান্টাস্টিক। কিন্তু আপনি একটু জি
তাহলে এটা যদি আমি শেষ করি, এটা যদি সত্য হয়ে থাকে তাহলে এইটা আজকে যে কথাটা এসেছে, আরাব খান নিজেই তো বলছে যে আমার অফিসে একটা পুলিশ অফিসার মৃত্যু হয়েছে, সেটা সে নিজেই তো স্বীকার করছে।
না, সেটি ঠিক আছে, না না সেটি ঠিক আছে, কিন্তু আমরা হচ্ছে ওই জায়গাটা যেতে চাইছিলাম যেটি আসলে কামাল ভাইয়ের কথা থেকে আপনি যদি ছোট করে বলতেন, আমরা আবার কামাল ভাইয়ের কাছে যাব, যে এইটার মধ্যে যে পুলিশ অফিসারের কথা আইন শৃঙ্খলা বাহিনীর সূত্র দিয়ে পত্রিকা বলছে সেই সম্পর্কে আপনার মতামত কি? বেনজির সাহেবের ব্যাপারটা আপনি পরিষ্কার করেছেন যে আপনার সাথে
আসলে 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 না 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 আমি বেনজির সাহেবের সাথে আমার সম্পর্ক চমৎকার, কোনো দ্বিমত নেই। এক। আর আইন শৃঙ্খলা বাহিনী একজন যে কর্মকর্তা তাকে ওই যে আরাব খানকে টাকা দিয়েছে, মদত দিয়েছে, এই ধরনের কোনো সুস্পষ্ট বা আমরা কোনো মানে আনুষ্ঠানিকভাবে কোনো নাম আমরা এখনো পাই নাই। আমাদের কাছে এখনো যদি কোনো মিডিয়া কিন্তু আমাদেরকে কথা বলে নাই যেহেতু মিডিয়াতে আসছে, আমরাও কিন্তু খোঁজখবর নিচ্ছি যে উনি কে। আসলে এ ধরনের কোনো সুস্পষ্ট মানে তথ্য আমাদের কাছে নেই।
একটু একটু অস্পষ্ট, একটু জি জি
এটা আসলে অনেক সময় শোনেন, আমি একটু কথা বলি। আজকেও আমি দেখেছি যে ওই মানে নাগরিক পেজের মধ্যে বলা আছে যে হারুন সাহেবের সাথে ওনার ভাগাভাগি কথা বলেছে। আসলে দেখেন, আজকে আর স্বর্ণের ব্যবসা হলো দুবাই, সেখানে আমাদের কাজটি হচ্ছে কোনো একটা হত্যা মামলা ঘটে চার্জশিট হওয়ার পরে আমাদের কাছে যদি অনেকগুলি ওয়ারেন্ট আছে, এই আসামির খোঁজ খবর নেওয়া আমাদের কাজ।
হুম হুম
আমরা যেহেতু তার তথ্যটা পেয়ে গিয়েছি, সেই কারণে আমরা আরো বেশি করে খোঁজ খবর নিচ্ছি, মিডিয়াও তো খোঁজ খবর নিচ্ছে।
না, ফ্যান্টাস্টিক, না না ফ্যান্টাস্টিক। আপনি সুস্পষ্ট তথ্য নয়, আপনি কি এক কথায় দুই কথায় অস্পষ্ট তথ্য কি কিছু আমাদেরকে দিবেন? কোনো ইঙ্গিত, কোনো কিছু সেই ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তার সঙ্গে?
না, আমরা এখনো এ ধরনের কোনো সুস্পষ্ট তথ্য আমাদের কাছে নেই।
এটা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক ঠিক,
এটা যারা বলেন তারা হলো এটাকে রং লাগানোর জন্য, এটাকে একটা মানে নিউজ করার জন্য, বলার জন্য বলে, না হলে বলুক তারা, যারা এই নিউজটি করেছেন তারা আমাদের কাছে গোপনে তারা বলতেই পারে, আমাদের ইন্সপেক্টর জেনারেল পুলিশ, আমাদের আই স্যারের কাছে বলতে পারে, বলতে পারে, কিন্তু তারা গোপনে বলুক, কারণ যারা আমাদের তথ্যটা দেয় আমরা কিন্তু তাদের নামটা প্রকাশ করি না।
ওকে। না, কিন্তু কিন্তু নিউজ কিন্তু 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 রাইট, কিন্তু ব্রাদার, এই আরাব খানের ব্যাপারটা তো পুলিশের পক্ষ থেকেই সাংবাদিকদের বলা হয়েছে, রাইট?
তারা দেখ আমার তথ্যটা, আমরা তদন্ত করব। কোনটা আমরা আনুষ্ঠানিক, আমি বলি, আমরা আনুষ্ঠানিকভাবে মিডিয়াতে বলার আগেই কিছু কিছু মিডিয়াতে কিন্তু আমরা পেয়েছি, আগেই পেয়েছি।
এই আরাব খানি যে আসলে রবিউল ইসলাম আপন, অনানুষ্ঠানিকভাবে আপনারা মিডিয়াতেই বলেছেন, আগে অনানুষ্ঠানিকভাবে বলেছেন।
না, এটাই তো বললাম, আমরা আনুষ্ঠানিকভাবে বলার আগে আমরা কিছু কিছু মিডিয়াতে বলা শুরু হয়েছে, সেটা আমরা দেখেছি।
ওকে
তারপরে আমরা যখন আরো তথ্য নিলাম, তথ্য নিয়ে যখন আমরা মিল পেলাম, তখন আমরা আনুষ্ঠানিকভাবে বললাম হ্যাঁ, এই আরাব খানি হচ্ছে রবিউল ইসলাম ওরফে আপন ওরফে হৃদয়।
ওকে, ঠিক আছে, তখন আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক।